আজ বুধবার 27শে শ্রাবণ 2025 সালের 13ই আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। কেন? তার কারণ দেখুন, আজ তো বুধবার, তাহলে বুধের বীজ মন্ত্র জপ না করতে বলে বৃহস্পতির কেন বলছি? তার কারণ বৃহস্পতি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিল। আজ ঠিক সকাল 5টা বেজে 44 মিনিটে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। অর্থাৎ তিনি শুভত্বের কিন্তু আবার পুনরায় স্থাপন করতে চলেছেন, শুভত্বের স্থাপন কিন্তু হতে চলেছে। অর্থাৎ স্টক মার্কেট থেকে শুরু করে জিও পলিটিক্স, আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন এবং আমাদের শারীরিক ক্ষেত্র থেকে শুরু করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, সকল বিষয়ে চলছিল একটা ডামাডোলের পরিস্থিতি। এবার কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ খুব খুব যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করুন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করুন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি একটু অনুভব করতে পারেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের দিকে দিন এবং খাদ্য তালিকাকে নিয়ন্ত্রণে রাখুন। ডায়েটিং চার্ট মেনটেন করুন প্রয়োজনে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। কঠিন পরিস্থিতির সম্মুখীন হলেও শেষমেশ আর্থিকভাবে লাভান্বিত হবেন। আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে যেন ভুলবেন না। আয় ইনকাম আপনাদের অবশ্যই বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি হলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
পুরনো দিনের রোম্যান্সের রিওয়াইন্ড বাটন কিন্তু প্রেস করতেই পারেন। রোম্যান্টিক মুডেও আজ আপনারা থাকবেন। খালি কিছু সময় আপনারা পাবেন, সেই সময় যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করুন, জিমিং সেন্টারে যান অথবা শারীরিক কসরতে যুক্ত হন। পারিবারিক অনুষ্ঠান এবং গুরুত্বপূর্ণ সমারোহের জন্য অত্যন্ত শুভ একটি দিন। আজ আপনাদের উচিত পরিবার পরিজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করবার।